এই যে গাইস, কি সর্বনাশ এসে দেখেন, এদিকে আসেন, ক্যামেরাটা নিয়ে আসেন, দেন এই সর্বনাশটা হইতেছে। এই যে হিসা, যারা যারা এখন পর্যন্ত খেতে আসেন নাই তারা তারা খেতে আসেন, কারণ সেই ধানগুনা কিভাবে পোকায় কাইটা সর্বনাশ করতেছে আপনার। হ্যাঁ গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এর আগে দুইটা ফটো পোস্ট করছিলাম আমি এই দাগে এসে আর কি। তো দাগ মানে কি, আড়ি বান্ধিতেছি ধানের মুঠা, আর এই ধানের মুঠা বান্ধে আমি দুইটা ফটো পোস্ট করছিলাম। আর এই দুইটা ফটো পোস্টে আমি কোনো রেসপন্স পাই নাই। আর রেসপন্স না পাওয়াতে আমার লস না, আপনাদেরও লস। কারণ এই ধান খাত যারা যারা গাড়ছে, যারা যারা ধান কাটছে, ধানের মুঠা বান্ধিতেছে, তাদেরকে আমি একটা বস্তু বোঝানোর জন্য চেষ্টা করবো। যারা যারা এখন পর্যন্ত খেতে আসেন নাই তারা তারা খেতে আসেন, কারণ যারা যারা এই ধানগুনা কাইটা থিয়ে দিছেন, সেই ধানের ভিতরে কি হইতেছে না হইতেছে এটা কিন্তু আপনারা জানেন না। আপনারা জাস্ট খালি ধান কাইটা বাড়ি চলে গেছেন, কিসের চলে গেছেন, একবার খেতে আসেন নাই। এই বস্তুটা আপনাদেরকে দেখানোর জন্য আমি খুবই চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আর আপনাদের কাজে আসবো। কারণ আপনাদের যদি এই ভিডিওর মধ্যে কিঞ্চিত পরিমাণে যদি উপকার না হয়, রিস্ক আমি, দায় আমি, আপনাদের এমবি ফেরত আমি দিমু, এমবির পয়সা আমি মেরে দিমু, আপনাদের উপকার হবো। আমি একটা বস্তু আপনাদেরকে ভালো করে বোঝানোর জন্য চেষ্টা করছি, আপনারা ভালো করে বুঝবেন যে আমার কি সর্বনাশটা হয়েছে। সেম এই সর্বনাশটা আপনাদের হয়েছে। আপনারা হয়তো জানেন না, বাড়িতে বসে রয়েছেন, হয়তো আপনারা কিছু বুঝতেছেন না যে ধান কাইটে আইছি, খেতে হুকায়, তারপরে বাড়িতে নিয়ে বড়িয়া করে আমরা মুরমু না। তার আগেও কিন্তু একটা বস্তু হইতেছে কি জানেন কি, বহুত একটা লস হইতেছে কি জানেন, এই যে ধানগুনা যে আছে আমরা শুকায় যে দিছি, এই শুকানটা কি হইতেছে আপনাদেরকে আমি লক্ষ্য দেখাইতেছি, আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন। আমি ধানের মুঠাটা বান্ধি দেখেন। এই যে গাইস, কি সর্বনাশ এসে দেখেন, এদিকে আসেন, ক্যামেরাটা নিয়ে আসেন, দেন এই সর্বনাশটা হইতেছে। এই যে হিসা, খালি একদম পুরা হিসাগুলাই কাইটা কাইটা ফালাইতেছে। কারণ এরকম করে হিসা যদি পোকায় কাইটা থিয়ে দেয়, ধানের সোপার ভিতরে যে পোকাগুলো আজ আছে, এই পোকাগুলাই যে কাইটা ধান থিয়ে দিছেন, এই ধানগুলা কাইটা কিন্তু সর্বনাশ করতেছে। আপনারা যদি বাড়িতে বসে আছেন, আপনারা খেতে এসে লক্ষ্য করেন যে ধান কাইটা যে থিয়ে দিতেছেন, ধান কাইটা যে থুইতেছেন, সেই ধানগুনা কিভাবে পোকায় কাইটা সর্বনাশ করতেছে। আপনারা ঘরে বসে না থাকিয়া আপনারা অল্প ক্ষেত খোলায় লক্ষ্য করেন, যাতে আপনাদের ধান যাতে বিফলে না যায়। এত সুন্দর ধান এত কষ্ট করে কাইটা যদি আমরা এইভাবে পোকাক দিয়ে খিলাই, তাহলে কিন্তু আমরা সর্বনাশ হয়ে যাবো গা। তাই আপনাদেরকে একটাই অনুরোধ, আপনারা খেতে এসে ভালো করে লক্ষ্য করেন, যদি ধান শুকা না কা আপনারা তথাপি বাইন্দা নিয়ে যান, তাও পোকার হাতে থেকে রক্ষা পান আর কি, নাহলে বহুত লস হয়ে যাবো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটা অল্প শেয়ার করে দিন। খোদা।